আমার কখন সকালেই স্নান করে পুজো করা হয়ে গেছে, কিন্তু আমার পুজো করা হলেই হবে না, আমার ছেলের জন্য যদি ফুল না রাখি তো তার ভীষণ মন খারাপ হয়ে যায়। তার জন্য ফুল রাখতে হবে। আর সে যখন স্নান করবে, স্নান করার পরে ঠাকুরকে ফুল দিয়ে প্রণাম করবে। অবশ্য প্রণাম অনেক দিন করতে ভুলে যায়, তাকে বলে দিতে হয়, বাবু প্রণাম করেছিস, তবে সে প্রণাম করে আসবে, না হলে সে ঠাকুরকে ফুল দিয়েই ছুটে চলে আসবে।
আর আজকে গাছে তো অনেক ফুল ফুটেছিল, আর যেদিন অনেক ফুল ফোটে সেদিন তো ঠাকুরকে সাজাতেও আমার খুবই ভালো লাগে। আর ওর জন্য অনেক ফুল আছে, ও তো দেখেই খুব খুশি।
আর সত্যি কথা বলতে কি, আমার ছোটো ছেলে হওয়ার পর থেকে আর ঠাকুরকে সেরকমভাবে আমি ফুল থাকলেও হয়তো এক একদিন সাজাতে পারি না, কারণ একটু তাড়াতাড়ির মধ্যে পুজো করতে হয়। আর সে তো খুব কান্নাকাটি করে, খুবই দুষ্টু। আর প্রদীপে আমি একটু সরিয়েই রাখি, কারণ সে এসেই হাত দিয়ে দেবে, সেই কারণে আমি প্রদীপ একটু সরিয়ে দিই। আর যতক্ষণ প্রদীপ জ্বলে ততক্ষণ রুমটাকে দরজা বন্ধ করে রাখতে হয়, নাহলে কখন সময় গিয়ে ওই আগুনেই হাত দিয়ে দেবে। এই যে প্রণাম করতে ভুলে গেছিলো, তো বলতে এসে আবার প্রণাম করলো।